সকালের নাস্তা থেকে শুরু, তারপর বাহিরে ঘোরা আর শেষে মজার কিছু সময় কাটানো। আজকের ব্লগটা পুরোটাই এই নিয়ে। আসসালামু আলাইকুম, আমি সিনথিয়া ইসলাম, ফরিদপুর থেকে বলছি। A Slice of Sinthia চ্যানেলে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে সকালের নাস্তা দিয়ে শুরু করছি। সাধারণত সবসময় আমার শাশুড়ি মাই রান্নাবান্না করেন, কিন্তু তিনি এখন ডাক্তার দেখাতে ঢাকায় আছেন বলে কয়েকটা দিন আমাকে রান্নাবান্না করতে হচ্ছে। ছোট্ট বাচ্চা নিয়ে রান্নাবান্না করা যে কি ঝামেলা, তা শুধু যাদের বাসায় ছোট বাচ্চা আছে তারাই বুঝবে। এই জন্য আমার ছোট বোনকে ডেকে এনেছি, যাতে আমাকে একটু সাহায্য করতে পারে। সকালের নাস্তা শেষ করে দুপুরের রান্নাটাও তাড়াতাড়ি শেষ করে নিলাম, যেন সময় মতো বের হতে পারি। দুপুরের খাওয়া দাওয়া আর কাজ গুছিয়ে আমরা এখন বাহিরে বের হলাম। আমার ছোট বোনের মূলত মেকআপের ব্রাশ কেনার দরকার ছিল, তাই ভাবলাম তার কাজটাও হয়ে যাবে আর আমার ছোট করে ঘুরে আসাও হবে। লিহান অনেক দিন ধরে বাহিরে যায় না, তাই ওকে নিয়ে ঘোরাও হলো। আমার বাবার বাড়িটা মূলত যৌথ পরিবার, সেখানে আমার দুই চাচা আর বাবা মিলে থাকে। তো সেখানে ছোটাছুটি করার জন্য সে অনেক জায়গা পায়, ও সেখানে খুব মজা করে। কিন্তু আমাদের বাসায় ফরিদপুর শহরে এলে সাত আট দিন ভালো থাকে, তারপর মন খারাপ আর বিরক্ত হতে শুরু করে। তাই ওর মন ভালো করার জন্য আমি প্রায় ওকে নিয়ে বাহিরে বের হই। আমার লিহান বাবু, সে খেলনা দিয়ে খেলতেই চায় না, কিন্তু বাজারে গেলে তার খেলনা কিনতেই হবে। তো সে খেলনার কাছে এসে দাঁড়িয়ে আছে। তারপর ভাবলাম সে দাঁড়িয়ে আছে যেহেতু তাকে একটা খেলনা কিনে দিই। তবে আমি একটা ভুল করেছি, সে যে খেলনাটা পছন্দ করেছিল তাকে আমি সেটা কিনে দিইনি, অন্য একটা কিনে দিয়েছি। ভেবেছিলাম ও ওইটা পেয়ে খুব খুশি হবে, কিন্তু মূলত ও খেলনা দিয়ে খেলতে চায় না। অবশেষে আমরা বাজার থেকে বের হয়ে গেলাম। আপনাদের সাথে একটা কথা শেয়ার করার আছে। আমি এই ভিডিওগুলো তো মূলত বেশ কিছুদিন আগে করেছিলাম, কিন্তু একটু ঝামেলার কারণে সময় বের করে এডিট করাটা আমার জন্য খুব কঠিন ছিল। অবশেষে সময় পেয়েছি, তাই ভাবলাম আপনাদের সাথে এই সুন্দর মুহূর্তগুলো শেয়ার করি। দেরি করার জন্য দুঃখিত, কিন্তু আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। মাঝে মাঝে গন্তব্যগুলোর চেয়েও সুন্দর হয় পথ চলা। এই যে নিরিবিলি রাস্তা, যেখানে শুধু আমি আর আমার ভাবনাগুলোই সঙ্গী। যাই হোক, অবশেষে চলে এসেছি ফরিদপুরের সুইচ গেটে। যদিও অনেকটা পথ পেরিয়ে যেতে হয়েছে, কিন্তু এখানকার দৃশ্য দেখলেই বুঝবেন কেন এত দূরে আসা। এই যে দেখুন, দুই পাশে নদীর জলরাশি, একদিকে উত্তাল ঢেউ, মনে হচ্ছে যেন সব ভাসিয়ে নিয়ে যাবে। এখানে একদিকে যেমন এই ঢেউগুলো দেখতে সুন্দর, অন্যদিকে একটা ভয়ঙ্কর রূপ আছে। এই উত্তাল পানির দিকে তাকিয়ে থাকলে মনটা কেমন যেন অস্থির হয়ে যায়। এই সৌন্দর্য উপভোগ করতে হলে সবাইকে সাবধানে থাকতে হবে, কারণ প্রকৃতি কখন যে তার মেজাজ বদলায় কেউ তা বলতে পারে না।
আর অপর পাশে একদম শান্ত স্নিগ্ধ জল। প্রকৃতির এমন রূপ দেখলে আর কিছু বলার থাকে না। লিহানও খুব মজা পাচ্ছে, আর দেখতেই পাচ্ছেন ওর মাম্মাম ওকে কোলে নিয়ে দাঁড়িয়ে আছে। আসলে যাদের ছোট বোন আছে তারা আসলে অনেক লাকি। জীবন জীবনের গতিতেই চলছে। আমার এই ছোট্ট বোনটারও একদিন বিয়ে হয়ে যাবে, তখন সে সংসারী হয়ে যাবে। তাকে আর একবার ফোন দিয়ে আসতে বললেও সে আর আসতে পারবে না। এটাই জীবন। যাই হোক, এর আগে যখন লিহান বাবু এখানে এসেছিল তখন ও অনেকটা ছোট ছিল, কিছুই মনে রাখার মতো বয়স হয়নি ওর। ছোট্ট মনে তখন কোনো স্মৃতি জমা হয়নি। এখন ওর প্রায় দুই বছর। আশা করি এই জায়গাগুলোর স্মৃতি ও কিছুটা হলেও মনে রাখতে পারবে। দিন দিন এই জায়গাটা উন্নতি করেছে, যেমন অনেক কিছু পরিবর্তন হয়েছে, অনেক দোকানপাট হয়েছে। যখন অনেক আগে আমরা আসতাম তখন এইখানে এই জায়গাটা ছিল না। এখানে বোল্ডার দিয়ে এখন সুন্দর একটা স্পেস করেছে। মাশাআল্লাহ, অনেক দোকানপাটও আছে এখানে। পরিবেশটাও এখন সুন্দর, ঘোরার মতো একটা জায়গা হয়েছে। আমার ছোট্ট সোনাটা তার নতুন গাড়িটা নিয়ে কতটা খুশি। সে এখন নিজেই তার সব কিছু করতে চায়। ওর এই ছোট্ট ছোট্ট আনন্দগুলোই আমাকে সবচেয়ে বেশি আনন্দ দেয়। এখানে এসে সে তো আইসক্রিম খাবে, তারপর তাকে আর তার মাম্মামকে আইসক্রিম কিনে দিলাম। আসলে এই ছোট্ট ছোট্ট মুহূর্তই জীবনের সব থেকে বড় আনন্দ। এই ঠান্ডা বাতাস আর এমন পরিবেশে গরম গরম ঝালমুড়ি সত্যি অসাধারণ। ঘোরাঘুরি, খাওয়া দাওয়া সব কিছু শেষ করে এবার আমরা বাড়ির দিকে ফিরছি। ছোট ছোট আনন্দের মুহূর্তগুলো স্মৃতি হিসাবে রাখতে পেরে খুব ভালো লাগছে। আজকে আমাদের ছোট্ট শপিংয়ের মধ্যে ছিল আমার বোনের মেকআপের ব্রাশ আর লিহান বাবুর জন্য ছোট্ট খেলনা গাড়িটা। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। খুব তাড়াতাড়ি দেখা হবে অন্য কোনো নতুন ব্লগে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।